বাংলাদেশ বনাম পাকিস্তান তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজে বাংলাদেশ ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে। বাংলাদেশের স্কোয়াডে যারা আছেন: লিটন কুমার দাস ক্যাপ্টেন, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, মোহাম্মদ নাইম শেখ, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, শেখ মাহাদি হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হোসেন সাকিব, মোহাম্মদ সাইফুদ্দিন। বাংলাদেশ বনাম পাকিস্তান তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের খেলাটি শুরু হবে প্রথম ম্যাচ বিশে জুলাই সন্ধ্যে ছয়টা, দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচ বাইশে জুলাই সন্ধ্যে ছয়টায়, তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচ চব্বিশে জুলাই সন্ধ্যে ছয়টায়।